নমস্কার বন্ধুরা, আজকে কোনো আইনি আলোচনা করতে আসিনি। আজকে চলে এসেছি একটি জায়গায়, আপনাদেরকে দেখাচ্ছি। একটি জায়গায় আমরা এসেছি, সেটা আপনাদের অনেকেরই অতি পরিচিত। জায়গাটা হচ্ছে কুমোরটুলি। কুমোরটুলি এমন একটি জায়গা, কলকাতার এমন একটি জায়গা যেখানে দুর্গা প্রতিমা তৈরি হয় এবং সেটা কিন্তু ভারত বিখ্যাত। শুধু ভারত নয়, কুমোরটুলি থেকে প্রতিমা কিন্তু বিদেশেও রপ্তানি হয়। এখানকার শিল্পীদের হাতের কাজ সেটা অতুলনীয়। সত্যি মায়ের মুখগুলি তারা এত সুন্দর করে ফুটিয়ে তোলেন যে সত্যি অভাবনীয়। দেখুন, এত ছোট একটি মাতৃ প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু তার রূপ দেখুন কত অসামান্য রূপ কিন্তু এই শিল্পীদের হাতে উঠে আসে। এবং এই শিল্পকলার জন্যেই হয়তো ভারতের এই কুমোরটুলির প্রতিমা চলে যায় সুদূর আমেরিকা, সুদূর নিউজিল্যান্ড, আফ্রিকা, বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেখানে বাঙালিরা থাকে সেখানে কিন্তু পৌঁছে যায় এখানকার প্রতিমা। এবং আমি আজকে এখানে গিয়ে দেখলাম যেমন বড় বড় প্রতিমা, যেমন দেখুন একটি বড় প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক তেমনই কিন্তু প্রচুর ছোট ছোট প্রতিমা এবং তাদের রূপ কোনো অংশে কম নয় এবং এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এখানকার শিল্পীরা সেই সমস্ত শিল্পকলা, মায়ের রূপ তারা আরও কিন্তু বৃদ্ধি করেছেন। মা তো আমাদের মা তো আমাদের রূপময়ী, গুণময়ী, চিরসুন্দর, কিন্তু এনাদের হাতের ছোঁয়ায় যেন আরও রূপবতী হয়ে ওঠেন মা। তো এইখান থেকে এখানে যে শিল্পীরা দেখছেন এই কুমোর, এরা কিন্তু বংশানুক্রমিক অনেকেই রয়েছে, বেশিরভাগ এদের বংশানুক্রমিক কিন্তু এরা প্রতিমা নির্মাণের কাজ করে চলেন। এবং অসামান্য অসামান্য এখানকার মূর্তিগুলো দেখুন কি সুন্দর, এখানকার মূর্তিগুলো একেবারে জীবন্ত মনে হবে। তো আমার সাধারণত আমি কলকাতার কাছাকাছি থেকেও আমার কোনোদিনই কুমোরটুলিতে আসা হয় না, এই প্রথম। এবং আমার এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমি খুবই মুগ্ধ এখানে এসে। আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, কিন্তু তার জন্যে বিভিন্ন রকমের কাজ থাকে। আমরা বাড়ির সদস্যরা মিলে সেই দুর্গাপুজো করি, আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি।
তাই কোনোবারই সময় হয়ে ওঠে না যে কুমোরটুলিতে আসার। এবার একটু সময় করেছি, সময় করে মায়ের সঙ্গে দেখা করতে এসেছি এবং মায়ের রূপ দেখে সত্যি বলছি আমি মুগ্ধ। আপনাদের সঙ্গে আইনি আলোচনা তো আমরা করি সব সময়, কিন্তু আজকে একটু অন্যরকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম, কারণ পুজো এসে গেছে। আর মা আসলেই আমাদের মনের মধ্যে যত দুঃখই থাকুক না কেন, মা কিন্তু আমাদের মনটা আনন্দে ভরিয়ে দেন। সমস্ত দুঃখ কষ্টকে আমরা দূর করে এই কটা দিন কিন্তু সবাই মিলে আনন্দে উৎসবে মেতে উঠি। এখন পরিবেশ যেরকম চলছে, এখন দিনকালটা যেরকম, হয়তো উৎসবে মেতে ওঠার দিন নয়, কিন্তু তবুও মা এসছে আমাদের ঘরে একটা বছর পরে চারটে দিনের জন্যে। তার জন্যে আন্তরিকতার কোনো কমতি কিন্তু হবে না। মায়ের আমাদের যে দুঃখ কষ্ট তার মধ্যেই আমরা মায়ের আরাধনা করব, মায়ের আপ্যায়ন করব যতটা আমাদের পক্ষে সম্ভব। আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালোভাবে পুজো কাটান এবং নিজের সুরক্ষা অবশ্যই আপনাদেরকে নিজেকেই করতে হবে, কারণ চারপাশের অবস্থা কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি। তাই নিজের পরিবারকে সুরক্ষিত রাখুন, ভালো রাখুন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করুন। চেষ্টা করুন সবাইকে সহায়তা করার, সহযোগিতা করার এবং কোনো রকম কোনো অসামাজিক কাজ যদি আপনারা দেখতে পান তাহলে অবশ্যই কিন্তু তার প্রতিবাদ করুন। সকলের সঙ্গে থাকুন, সবাই একজোট হয়ে থাকুন, সবাই ভালো।